ঊর্ধ্বমুখী আলুর দাম, ভিন রাজ্যে আলু রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর রাজ্যের সীমান্ত এলাকায় আলু গাড়ি আটকাতে তৎপর পুলিশ। বেলদা এবং দাঁতনে জাতীয় সড়কের ওপর আলু বোঝাই গাড়ি আটকাতে চলেছে নাকা চেকিং। বুধবার সন্ধ্যা থেকে একাধিক আলু গাড়ি আটকে রাজ্যে ফেরত পাঠানো হয়। উল্লেখ্য, আলুর দামে হ্রাস টানতে মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ রয়েছে, কোনোভাবেই আলু গাড়ি বাংলা থেকে অন্য রাজ্যে যাতে না যায়, সেই মতো আলু গাড়ি আটকাতে তৎপরতা শুরু করেছে পুলিশ প্রশাসন। বুধবার সন্ধ্যা থেকে পশ্চিম মেদিনীপুরের বেলদায় এবং দাঁতনে জাতীয় সড়কে চলছে পুলিশের নাকা চেকিং। নাকা পয়েন্ট থেকে একাধিক আলু গাড়িকে ঘুরিয়ে দেওয়া হয়। সমস্ত গাড়ি ভালোভাবে চেক করছেন পুলিশ আধিকারিকরা। নাকা চেকিংয়ের সময় উপস্থিত ছিলেন খড়গপুরের অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ সেন, মহকুমা পুলিশ আধিকারিক রিপন বাউল সহ অন্যান্য আধিকারিকেরা।
দাদা, গাড়িতে কি রয়েছে?
আলু আছে।
কেন এখানে দাঁড়িয়ে রয়েছেন কেন গাড়ি নিয়ে?
গাড়ি যাবেন, গাড়ি বলছে, গাড়ি পুলিশওয়ালা বলছে গাড়ি যাবেন উড়িষ্যা, আলু গাড়ি ছাড়বেন। সরকার বলেছে আলু গাড়ি ছাড়বেন।
আগে থেকে কি আপনাদের কাছে ইনফরমেশন?
আলু আগাতে খবর হলে আমি আলু গাড়ি লুট করতো নি, আর সডন বন্ধ করে আমি সাড়ে বারোটা একটার সময় গাড়ি রাত্রের দিকে দাঁড়িয়ে আছে, আলু খারাপ হয়ে যাবে না?
কতটা সমস্যা হচ্ছে?
হ্যাঁ,
কতটা সমস্যা হচ্ছে?
মোটামুটি আলু পঁচিশ টন সাড়ে চব্বিশ টন মাল আছে আমার, বারো চাকা গাড়ি।
যে কি আলুর ক্ষতি হবে?
হুম, হ্যাঁ, ক্ষতি হয়ে যাবে তো, আলু তো চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলে তো আলু ক্ষতি হয়ে যাবে।
আলুর কি ক্ষতি হবে? এখন কি করবেন?
এখন কি করবে, কি হচ্ছে, কি খবরটা দেখি।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্র বেরা।
আলুটি কোথায়, আলু কোথা থেকে তুলেছেন?
আমি আলু তুলেছি জয়পুর থেকে, উড়িষ্যা যাবে।
যাবে কোথায়?
Lions School Life and Light পরিচালনায় বেলদা লায়ন্স ক্লাব।
দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির বিজ্ঞপ্তি। সুশৃঙ্খল, স্বাস্থ্যসম্মত, রুচিশীল পরিবেশে আপনার শিশুকে সঠিক শিক্ষাদানের জন্য আগামী দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বিদ্যালয়ের প্রি নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তির আবেদনপত্র দেওয়া শুরু হয়েছে।
বাংলা ও ইংরেজি উভয় বিষয়কে গুরুত্ব দিয়ে উন্নত মানের পাঠ্যক্রম, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, স্মার্ট ক্লাসের সুবিধা, প্রথম শ্রেণী থেকেই নির্দিষ্ট কম্পিউটার ল্যাবে কম্পিউটার শিক্ষার সুবিধা, যোগা, মেডিটেশন এবং স্পোকেন ইংলিশের প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, ন্যূনতম বেতন কাঠামোয় শিক্ষাদানের ব্যবস্থা।
প্রতি বছর দর্শনীয় স্থানে শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।